আপনারা অনেকে জানতে চান যে আমি যখন বাসায় না থাকি আমার হাঁস মুরগিগুলো কে দেখে এবং আমার যে বিজনেসটা আমি পরিচালিত করি এটা কে দেখে। তো আমার যে বিজনেসটা প্রথমে এটা বলি, তারপরে বলবো হচ্ছে হাঁস মুরগি কে দেখে। তো আমার যে বিজনেসটা এটা এখন আসলে আর আমার মানে পার্সোনাল, মানে একেবারে আমার পার্সোনাল নাই, এটা এখন কমার্শিয়াল হয়ে গেছে। তো এখানে দেখতে পারতেছেন যে কিছু ভাই ব্রাদার অলরেডি কাজ করতেছে। আর যে হ্যামকগুলো তৈরি করে ভাইরাই মূলত তৈরি করে, ওনাদেরকে আমি খুব ভালো করে ট্রেনিং দিয়েছি। এই যে দেখতে পারতেছেন বানায় বানায় রেখে দিয়েছে। আর এইখানে আমার মেশিনগুলো সেট করা, এইখান থেকে সুতা তৈরি হয়। এই হচ্ছে অবস্থা। তো এই যে সুতা এই যে এদিকে তৈরি হয়, এই যে এগুলো রেডি করে করে এখানে রাখা হয়েছে রেডি হ্যামকগুলো। তো আমার বিজনেসটা মূলত এখন এই ভাইরাই দেখাশোনা করে। আর আমার যে হাঁস মুরগির বিষয়গুলো ওইটা আসলে ভাইরা তো এখানে থাকে না, এখানে আমি জাস্ট যখন আমি বাসায় থাকি তখন আমি থাকি। তো আমি প্রথমে আমার এই ঘরটাতে থাকতাম ফ্যাক্টরির ভিতরে, এখন আমি আর এই ঘরটাতে থাকি না। আর অনেকে জিজ্ঞেস করেছেন যে আমার মানে এখানে আমি কয়জন থাকি। আমি আসলে এখানে একাই থাকি, ওই ভাইয়েরা মূলত এখানে ওনাদের বাসা আছে, ওনারা বাসা দিয়ে যাওয়া আসা করে। আর এখন তো এই ঘরে থাকি। এই ঘরের ভেতরটা আসলে এই ঘরটা আমি অনেক ভালো করে বানাতে চেয়েছিলাম, এই সাইডের এগুলোতে কাঠ দিয়ে দিতে চেয়েছিলাম টিনের বদলে, সব কিছু সুন্দর করে করতে চেয়েছিলাম, কিন্তু আমি অনেক চিন্তা করে এই ঘরটা আমি পরে কাঠ দেই নাই, কারণ এই জায়গাটাতে আমার আর বেশি দিন থাকতে পারবো না, খুবই অল্প দিন থাকতে পারবো। আর নিচের খুঁটিগুলো যেহেতু খুব একটা ভালো না, বাঁশ দিয়ে দেওয়া হয়েছে, তার জন্য এই ঘরটাতে যদি পুরোটা কাঠ দিতাম তাহলে অনেক ওয়েট মানে ওয়েটটা অনেক বেশি হয়ে যেত। এ কারণে মূলত টিন দিয়েছি পরে সব কিছু চিন্তা ভাবনা করে। আর কাঠ দিলে, কাঠ দিয়ে যদি দিতাম কাঠ হচ্ছে পানিতে পচে যেত। তো পরবর্তী আমি যেখানে নতুন জায়গায় যাবো ওইখানে যদি আমি ঘর করি ইনশাল্লাহ ওইখানে আমার নিজের স্বপ্নের মতো করে সব কিছু করবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আর এবার আসি আমার হাঁস মুরগির বিষয়ে। আমি এর আগে অনেক হাঁস মুরগি পালতাম, দেখেছেন। তো এখন আমার এই যে এখন জাস্ট একটা মুরগির ঘর আছে, এখন জাস্ট এই মুরগির ঘরটাই আছে। আর আমি এর আগে যে হাঁসগুলো পালতাম ওই হাঁসগুলো আসলে এখন আর নাই, এখন জাস্ট মুরগি পালি। আর মুরগির ঘরটা এখানে মুরগি তো সে অমনভাবে দেখাশোনা করা লাগে না। এটা হচ্ছে এখানে আমার একটা পরিচিত লোক আছে এবং আমার বাসার পাশে হচ্ছে অনেকের বাসা আছে। ইনাদেরকে আসলে মানে ইনাদেরকে বলে যায় যে আমি যেদিন না থাকি ওনাদেরকে বলে যায় যে আমি আজকে থাকতে পারবো না বা আসতে পারবো না, আপনারা একটু কষ্ট করে আমার মুরগির ঘরটা জাস্ট রাত্রে লাগাই দেবেন আর সকালে খুলে দেবেন। আর এর মাঝে মুরগি কোথায় কোথায় যায় কোনো ঠিক নাই, সব বাইরেই খাওয়া দাওয়া করে। তো এই হচ্ছে বিষয়। আসলে আমি এখানে অনেক কিছুই করতে চেয়েছিলাম, কিন্তু একা মানুষ আসলে ওইভাবে সম্ভব হয় না, কারণ বিভিন্ন জায়গায় যাওয়া লাগে কাজে, তারপরে ট্যুরে। আসলে আমার অনেক শখ, অনেক স্বপ্ন যে ট্যুর করা, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, কিন্তু বিভিন্ন কারণে আর তারপর টাকা পয়সার অনেক ক্রাইসিসের কারণে সেই কাজগুলো একসময় করতে পারে না। এখন ধীরে ধীরে করা, মানে স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করতেছি। তো এই হচ্ছে বিষয়। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভাই মাসুদ রানাকে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।